আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা আমার সকলে কেমন আছেন? আমাদের নতুন নেটের পার্টি শাড়ি আসছে, আর এই শাড়িগুলো আমরা কিন্তু আজকে অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। আগামীকাল আপনারা যদি আপনারা যদি আমাদের শোরুমে চলে আসেন তাহলে কিন্তু এই অফারটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ঠিকানাটা। ঠিকানা হচ্ছে আমাদের Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির সাথেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, আট নাম্বার দোকান। অবশ্যই আপনি যখন দোতলায় উঠবেন সাইনবোর্ডের মধ্যে তাকালেই দেখবেন সিঁড়ির সাথেই দোকানটা বসুন্ধরা শাড়ি নাম এবং হচ্ছে আট নাম্বার দোকান, এবং আমাদের PURNIMA SAREE sticker দেওয়া আছে আমাদের ডোরের মধ্যে। আপনি আসলেই সাথে সাথে দেখে যাবেন। এবং এই দোকানে আসলেই দামি দামি নেটের শাড়িগুলো, যেগুলো হচ্ছে বারো পনেরো হাজার টাকা দাম, এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র চার হাজার পাঁচশো টাকা অফারে। মাশাল্লাহ, সেই শাড়িটা দেখেন, র্যাফেল ডিজাইন, কাশ্মীরি সুতা, র্যাফেল ডিজাইনের মধ্যে কাশ্মীরি সুতার কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির নেটের পার্টি শাড়ি, যেটা আমরা চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি। এটা অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি, কিন্তু অফার দেওয়া হচ্ছে। আর অফারটা নেওয়ার জন্য চলে আসবেন আমাদের PURNIMA SAREE দোতলায় যে দোকানটা আছে বসুন্ধরা শাড়ি নাম, আট নাম্বার দোকান, এই দোকানের মধ্যে। এটা কালারটা হচ্ছে আঙ্গুর কালার, খুব সুন্দর একটা গ্রিন আঙ্গুর কালার, এবং ওর হচ্ছে কাশ্মীরি সুতার সিকোয়েন্সের কাজ, খুবই এক্সক্লুসিভ এবং অনেক গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস। মাত্র চার হাজার পাঁচশো। এটা হচ্ছে পিচ কালার, ডিপ পিচ কালারের মধ্যে, খুবই আনকমন, অনেক স্মার্ট, প্রত্যেকটা শাড়ি স্মার্ট, মাত্র চার হাজার পাঁচশো। আর এটা হচ্ছে, ওহো, এটা কি গ্রিন কালার না? শাড়িটা কি করছে এটা, সেই সুন্দর করছে, কত স্মার্ট করছে শাড়িটা, অনেক আনকমন, অনেক আনকমন। এটা হচ্ছে পেস্টের মধ্যে, মাশাআল্লাহ কত গর্জিয়াস, কত গর্জিয়াস একদম। এগুলো হচ্ছে ইউনিক ডিজাইন, নতুনত্ব কালেকশন। এই নতুন কালেকশনগুলো আপনারা আমাদের শোরুমে আসলেই পাবেন, আমাদের দোতলায় যে শোরুমটা আছে এই দোকানে আসলেই পাবেন ইনশাল্লাহ। আর এই অফারটাও পাবেন ইনশাল্লাহ, যত দ্রুত সম্ভব তত দ্রুত চলে আসবেন। এটা হচ্ছে লাইট পিচ কালারের মধ্যে, আর এটা হচ্ছে লাইট পেস্ট ফিরোজার মধ্যে। কত সুন্দর ভাই, কি করতেছি আমরা এটি? এগুলো তো বাইরে বারো পনেরো হাজার টাকা সেল করে, এগুলো আমরা দিচ্ছি চার হাজার পাঁচশো টাকায়। আপনি যদি কোনো পার্টি অনুষ্ঠান থেকে থাকে, আপনি যদি ব্রাইডের জন্য নিতে চান যে আমি বৌভাতের মধ্যে একটা শাড়ি দিব, আমি বলবো এগুলো এই শাড়িটা আপনার বেস্ট হবে, কারণ কম প্রাইসের মধ্যে ভালো জিনিস এবং দামি জিনিস পাচ্ছেন, চার হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। আপনারা সোজা চলে আসবেন আমাদের দোতলায় যে দোকানটা আছে বসুন্ধরা শাড়ি নাম, আট নম্বর দোকান, সিঁড়ির পাশে। এই দোকানটাতে আসলে কিন্তু এই অফারটা পেয়ে যাচ্ছেন আপনি। এটা লাইট ফিরোজা কলকা ডিজাইনের রিয়েল স্টোনে কাজ করা, এটার প্রাইস আমরা চার হাজার পাঁচশো টাকা অফার দিচ্ছি। এটা সুন্দর, এটা কি আঙ্গুর কালার, মাত্র চার হাজার পাঁচশো, বেস্ট কালেকশন, মাত্র চার হাজার পাঁচশো। আমি ঠিকানাটা আবার বলে দিই, আপনারা এই আমাদের কার্ডের যে ঠিকানা থাকবে এই ঠিকানা অনুযায়ী চলে আসবেন, কার্ডটা স্ক্রিনশট রাখবেন, তাহলে কিন্তু আমাদের দোকানে আসতে সব থেকে সহজ হবে। আরেকটা কথা মাথায় রাখবেন, আমাদের PURNIMA SAREE দোতলায় যে দোকানটা আছে সিঁড়ির সাথে দোকানটা, এই দোকানে আসলে এই কালকে আগামীকালকে এই অফারটা পাচ্ছেন। নেটের দামি দামি শাড়ি, বারো পনেরো হাজার টাকা দামের শাড়ি, চার হাজার পাঁচশো টাকা বিয়ের অফার। ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির সাথেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি, সাইনবোর্ডে তাকালেই দেখতে পারবেন বসুন্ধরা শাড়ি লেখা আছে, আট নাম্বার দোকান লেখা আছে, প্লাস আমাদের এই গেটের মধ্যে আমাদের PURNIMA SAREE sticker দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।